আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ধুন্দুল গাছ থেকে আমি ধুন্দুল পেড়ে নিচ্ছি।
হুত, এরো। মনে হয় এটা আইছে।
বেড়ামত লাগবে না। এই যে হইতেছে। এই যে।
হ্যাঁ।
ওই তো।
হয়নি?
হ্যাঁ।
কো আবার?
না, ঠিক দিবা। লাউ গাছ পাড়া দিচ্ছি।
রেডি নি?
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এক একটা বড় বড় হয়ে আছে। এই যে আমি ধুন্দুলগুলি গাছ থেকে পাড়ছি, আরও অনেক ধুন্দুল আছে, সেগুলোও পেড়ে নেব।
আইয়ুন।
বন্ধ কর, বন্ধ করে দে, বন্ধ কর দে। যে বন্ধুরা, আমি যে গাছ থেকে ধুন্দুলগুলি পাড়া হয়ে গেছে, সেই ধুন্দুলগুলি এই যে আমি দেখাচ্ছি। এই যে এখানে একটা, এই ধুন্দুলটা একটু পোকা আক্রমণ করেছে, সেই জন্য এটাও গাছ থেকে পাড়া হয়েছে। এই যে কচি কচি ধুন্দুল, এই যে কচি কচি ধুন্দুল। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।